সব দেশি ফুলের গাছ। আল্লাহ আমার ইচ্ছাটা পূরণ করছে। একজন তো আমাকে জিজ্ঞেস করছে, এই ফুলটা আমাকে পিন্টু মামা, আমার এক মামা হয়। এইবার যে গাছটা দেখাবো এই বছরই প্রথম করছি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো আমার আমেরিকার শখের বাগানে তো শুধু সবজি গাছ দেখাই, ফুলের কি কি গাছ আছে সেটাও দেখাবো। এবছর নতুন একটা ফুলের গাছ অ্যাড করছি, সেইখানে ফুল ফুটছে, কি যে খুশি আর আনন্দ লাগতেছে জানেন, বলে বোঝানোর মতো না। সব দেশি ফুলের গাছ, সব দেশি ফুলের ঘ্রাণে পাগল হয়ে যায়। এই দেখেন আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাসনাহানা ফুলের গাছ। দেখেন কত ফুল পড়ে ছিটায় আছে। আমার খুব চাওয়া ছিল আমার বাড়িতে হাসনাহানা ফুলের গাছ থাকবে আর এরকম ফুল ছিটায় পড়ে থাকবে, খুবই ইচ্ছা ছিল। আল্লাহ আমার ইচ্ছাটা পূরণ করছে। তো প্রতিদিন সন্ধ্যার সময় এই যে হাসনাহানার ঘ্রাণে মানে এই এলাকা সহ মানুষ পাগল হয়ে যায়। প্রতিটা মানুষ রাস্তা দিয়ে এদিক দিয়ে যাওয়ার সময় আমার বাড়ির দিকে তাকায় যে কি ফুলের স্মেল আসতেছে। কয়েকজন তো আমাকে জিজ্ঞেস করছে যে এটা কি ফুলের গাছ, বুঝছেন? আমি একটা গাছ কিনে সেই ডাল থেকে চারটা গাছ করে ফেলছি। চারটা গাছে এই পরিমাণ ফুল ফোটে, দেখেন পুরা সব ফুলে মাথা খারাপ। আর এই হাসনাহানা ফুল হচ্ছে তিনবার করে আসে, একবার ধরেন ফুল ফোটে সব ঝরে পড়ে যায়, আবার আসে আবার আসে, এরকম তিন চারবার সিজনে আসে। আর এইখানে দেখেন শিউলি ফুল গাছ, আমার শখের বাগানে শিউলি ফুল ফুটবে, এখন ফোটে নাই, একটু শীত আসবে আসবে তখন শিউলি ফুটবে। আর এইখানে আমার দেখেন বেলি ফুল গাছ, বেলি ফুলের ঘ্রাণও কিন্তু সেই রকম সুন্দর, তাই না? এই ফুলটা আমাকে পিন্টু মামা, আমার এক মামা হয় পিন্টু মামা, এখানে আমাকে গিফট করছিল। Thank you মামা, ছোট্ট একটা গাছ গিফট করছিলেন। দেখেন গাছটা কত বড় হয়ে গেছে আপনার গাছটা। তো এই বেলি ফুলেও দেখেন কলি ফুল আসছে। আর এই পাশে দেখাই, প্রতিদিন সন্ধ্যার সময় আমি এক কাপ চা নিয়ে এই জায়গাটায় বসি। এই যে হাসনাহানা ফুলের ঘ্রাণে এক কাপ চা খাইতে আমার খুবই ভালো লাগে। আর এই পাশে দেখেন আমার গন্ধরাজ ফুলের গাছ, গন্ধরাজ ফুলও কিন্তু আমার তিনটা গাছ। এই মুহূর্তে ফুল নাই গাছে, কিন্তু কলি আছে। সব ফুল অনেক ফুটছিল, ঝরে গেছে। এই যে তিনটা গাছ, এই যে তিনটা টোটাল গন্ধরাজ গাছ। আর এই দিকে তো গোলাপ গাছ আছেই, তিনটা গোলাপ গাছ। এই যে এইটা হচ্ছে আমার একদম ডিপ ম্যাজেন্টা কালারের গোলাপ গাছ। আর ওই পাশেটা হচ্ছে পিঙ্ক পিঙ্ক ধরনের, আর ওই পাশে লাল আছে দেখাচ্ছি। আর এই যে চন্দ্রমল্লিকা গাছও আমি আমার বাগানে রাখছি। এই পাশে ডাল থেকে বেলি ফুল গাছ করছি, সেটাও ফুল ফুটছিল দেখেন।
চন্দ্রমল্লিকা। তো আমার বাগানে হচ্ছে কামিনী ফুল গাছও ছিল, সেটা অবশ্য গত শীতে গ্রিন হাউসে রেখে গাছটা কিভাবে যেন মারা গেল। তো আবার আমি ওইটা তৈরি করব বীজ থেকে ইনশাল্লাহ, কামিনী ফুল গাছ। কি আব্বা? এবার যে গাছটা দেখাবো এই বছরই প্রথম করছি, ফুল ফুটে গেছে, এত পরিমাণ খুশি হয়ে গেছি। এই দেখেন আমার রজনীগন্ধা ফুল গাছে ফুল ফুটছে, স্টিক বের হয়েছে। আহ, একদম দেশি রজনীগন্ধার ঘ্রাণ, জানেন? এদেশে ফুলের সৌন্দর্য আছে কিন্তু ঘ্রাণ নাই, কিন্তু বাংলাদেশে আমাদের ফুলের কিন্তু অনেক ঘ্রাণ। আহ, কি যে ঘ্রাণ, মাথা পাগল করার মতো। এই গাছগুলা কিন্তু ঘরে তুলতে হয়। অনেক ফুল ফুটবে দেখেন, অনেকগুলা কলি, অনেক ফুল ফুটবে। একটা ফুল ফুটতেছে, ওটা মারা যাচ্ছে, আবার পরেরটা ফুটতেছে, এইভাবে। এই যে একটা গাছ থেকে আমি কতগুলা গাছ তৈরি করে ফেলছি দেখেন, ছোট ছোট পটে 1 2 3 4 5টা এটা হচ্ছে গাছ করে ফেলছি। এই রজনীগন্ধাগুলা কিন্তু অনলাইনেই আপনারা পেয়ে যাবেন, সব ফুলের গাছ ফলের গাছ সব অনলাইন থেকেই কিনতে পারা যায়। আমি Etsy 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 app থেকে কিনি বেশিরভাগ গাছ। আপনারাও কিন্তু অনায়াসে যারা দেশি ফুল গাছ চান তো অনলাইন থেকে আপনারা কিন্তু অনায়াসে এই গাছগুলো কিনে নিতে পারেন। রিহানে দিয়ে স্মেল নেওয়াবো আর বলবো কেমন। জলদি আসো আব্বু, জলদি চলে আসো, তাড়াতাড়ি আসো। এই ফুলটার স্মেল নাও তো, নিয়ে বলো তো কেমন।
ভালো।
সুন্দর করে নাও, আস্তে করে।
ভালো স্মেল।
অনেক ভালো স্মেল। আবার নাও। এটার নাম হচ্ছে রজনীগন্ধা, বলো রজনীগন্ধা।
রজনীগন্ধা।
তো সবাই ভালো থাকেন, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসো ব্যাকয়ার্ডে যাই, গার্ডেনে যাই। হ্যাঁ আব্বা।